আম্মু,
কি
আমি তো কোচিং এ যাবো, আমার ওই বেতন টাকা দেওয়া লাগবে কোচিং এ, তুমি বেতন টাকাটা দাও।
তোর আমি টাকা ধোয়াইতেছি, তুই ওখানে ট্যাক্স আস, তোর এই যে এই পর্যন্ত পড়ালেখা করাই আনছি, পরে তো না ওই ফাঁকিবাজি করস। এতদিন তোর বাবা ছিল, অন্তত বাহির হয়ে গেছে, এখন তোরে তোর আর লেখাপড়া করা লাগবে না,
এটা অনেক কেমন কথা কন, লেখাপড়া করা লাগবে না?
টাকা কামাই করবি ওখান খালি, বুঝছস?
কেমন টাকা কমাই তুমি?
ওই দিন হইলে লেখাপড়া যা পারস করবি, না পারলে না করবি, আমি তোর লেখাপড়া করাইতে পারবো না, বুঝছস? তোর বাপ তো নাই এখন, তোর বাপে বিদেশ তো টাকা পাড়ায়, তোর মা থাকলে তো তোর লেখাপড়া করেছে, তুই তো আমার সৎ মেয়ে, তোর আমার এখন লেখাপড়া করবি না, বুঝছস? তুই এখন ডেলি রাইতে ভিক্ষা করবি। তোর ভাই তো যতদিন আসছিল বাংলাদেশে এতদিন তোর লেখাপড়া করাইছে, আমি তো তোর বাপ নাই, আমি তোর লেখাপড়া করবি না, লেখাপড়া আমি করাইতে না, তোর বাপটাও আমি করবো, তোরটাও আমি করবো, বুঝছো? অন্য তোর আমি লেখাপড়া করবো, তুই হচ্ছে তোমার সৎ মেয়ে, তোর আমার কি হইল? লেখাপড়া করে কোনো লাভ হইব না, না করার লাভ হইব না, তাই কামাই কম হয়ে গেল
আমি আপনার স্বপ্নে কইলাম লেখাপড়া করাইবেন না,
না, আমার দ্বারা সম্ভব না।
তা আমি কি করবো?
ভিক্ষা করবি, টাকা আনবি,
এই বয়সে ভিক্ষা করাইবেন?
হ্যাঁ ভিক্ষা করলে টাকা আইব, তোর বাপও টাকা বাড়াইব, তুইও টাকা দিবি, টাকা করবি, বুঝছিস?
আপনি এত টাকা দিয়ে কি করবেন?
বাপ পাঠাইলে তখন হয় না, আমি ফ্ল্যাট কিনুন লাগবো, বাড়ি কিনুন লাগবো, বুঝছিস? বড় বড় ফ্ল্যাট কিনে খাওয়ান লাগবো। দিনে হইলে ভিক্ষা করবি, রাত হইলে ভিক্ষা করবি, দিন হইলে ঘরের কাম করবি, তোরা আর লেখাপড়া করাম না আমি, বুঝছস? তোর বিচার টাকা খরচ করবো না, যে টাকা খরচ করবি ওই টাকা তুই এখন ভিক্ষা করবি, রাইতে ভিক্ষা করবি, এখানে মেন রাস্তায় ভিক্ষা করবি, তো ভিক্ষার ব্যবস্থা আমি করতেছি।
এরা কেমন কথা কইলেন?
ঠিক কথাই কইছি, তুই এখন ভিক্ষা করবি, তুই আমার সৎ মাইয়া, সৎ মাইয়ার লেখাপড়া করে কেউ কিছু করতে নেই, বুঝছিস? ঢেলে যায় ভিক্ষা করবি, যা যা, এত কথা মুখ মুখ করছিস না, ধর ধর দিয়ে ভিক্ষা কর।
ভিক্ষা করবো আপনি দিয়ে করেন।
হ্যাঁ তাই কোন গতি করবি? তোর বাপ নাই মা নাই, তুই কি করবি? বাপ থাকতো না বিদেশ এখন,
বিদেশ থাকলে আমার বাপ পয়সা আছে না?
পয়সা লাগে কি হয়েছে? অন্তর খাওয়াবো কেন? তোর বাপ তো টাকা পয়সা দিব না ঠিক মতো।
না, আপনি এই বিল্ডিংটা করছেন, কার টাকায় করছেন?
হ্যাঁ এটা তোর বাড়িতে করছি, তুই জানোস তোর বাইরে আছে কি? ধর যা, নে নিয়ে বিক্রি করতে যা। কথা দিয়ে কেন শোনো না? এটা একবার ফেলাইছ, আবার ফেলাস।
আরেকবার ফেলাই দেবো।
যা তুই আগে লয়ে যা, এই ব্যাগ গুছিয়ে যা, যা যা যা, না এখন দিন করা যা, কথা কইলে কথা শুনে না, দুনিয়ার দুনিয়ার অদিকে রয়েছে। হ্যাঁ, কামও করে না, কিছু করে না, টাকা খরচ করে।
তুমি ব্যাগ তুমি তুমি ব্যাগ নিয়েছো তাতে কি হয়েছে? আমি স্কুলে যাব, আমি লেখাপড়া করব।
যা ব্যাগ লয়ে গেছি, যা যা যা, ওখানে যে লইয়া ভিক্ষা করতে যাবি, যা যা। আর ব্যাগ দা লেখাপড়া করার লাগবো না, লেখাপড়া বহুত করাইছি, বহুত হ্যাঁ শুরু করছি।
এইরকম শুরু করছো, এইরকম শুরু করছো, মানুষের দায়িত্ব শিক্ষা এইরকম শুরু করছো।
হ কি হইছে, শুরু করবো না? এই মাইসে কেডা রে, মাইসে দেখি মানুষ কেডা? হ্যাঁ কিছু বুঝি না।
ওই যে তোমার বান্ধবীর বাসায় যা, তোমার বান্ধবী ললিতা, ওই যে বগর বগর করে যে কথা কয়।
হুম, ললিতারা ভালো আছে। হ্যাঁ ললিতারা তোমার কি আছে, তোমার কাম দিচ্ছে, যাও এই ভিক্ষার বাড়ি লইয়া ডেলে ডেলে ভিক্ষা করবি, না টেহা না এনে দিলে তোর কোনো অস্তিত্ব থাকবো না, বুঝছস?
আর ও মা, তুমি ব্যাগ দাও না তাতে কি হয়েছে? আমি একা একা স্কুলে যেতে পারবো।
স্কুল যায় কি এর টাকা পয়সা না দিলে টাকা পয়সা পাবি কই?
তোমার টাকা পয়সা গুল্লি মারি, আমার বন্ধুরা আছে না, আমার বন্ধুরাই দেবে।
টাকা পাবি কই? আবার বাবা বাবা, এই খেলা আমার বন্ধু আছে,
তা আছে না, তোমার থাকতে পারে হলে আমার থাকতে পারে না।
বন্ধু আছে,
তোমার যদি আপন মেয়ে হইতো তাহলে কি তুমি পারতে যে ভিক্ষার থাল হাতে ধরাই দিতে?
হত মেয়ে কই পারে, আপন মেয়ে কই পারে না, বুঝছিস? সৎ মেয়ে সৎ মেয়ে থাকে, আর আপন মেয়ে আপন মেয়ে থাকে, সৎ সতই থাকে। তোর তো সত্যি পারসে করে মানুষ করছি, এত বড় করছি, তুই তো দিনে দিনে ভাজে লইতেছ।
সৎ মেয়ে দুনিয়ায় আছে কি? সৎ মেয়ে আর নিজের মেয়েকে অনেক ভালো ভালোবাসা আর ওই লগে তাকে অনেক আদর করা, দুজনেরই সমান চোখের দেখা।
হ্যাঁ হ্যাঁ, তুমি স্কুলে যাও, যাই আরেকখানে যাও গা, তুমি অনেক বন্ধু পাতায় লাইছো, আবার তুমি আবার আর কত কিছু করবা, ভিক্ষা করতে হইব তোর, এই শেষ কথা এক কথা, বুঝছো?
তুমি এই যে ভিক্ষার কথা কইলে না, আমি আব্বুরে ফোন দিয়ে তারপরে কইয়ে দেবো।
ফোন আর পাবি কি? তোর আব্বুর লগে আমি ফোন দিলিস না, ফোন দিলিস না, তুই ফোন পাবি, ফোন করবি।
আমি লুকিয়ে লুকিয়ে আনবো, তারপরে ফোন দেবো।
আচ্ছা দেখ তুই কেমন লোকে লোকে হাস ফোন this.
দেখবা নে, এবার থেকে খালি শুরু, এবার থেকে খালি শুরু।
আচ্ছা আচ্ছা, দেখা যাবে কে কুদুর পারে। শুনি
আমি এখন স্কুলে গেলাম, আমার বই খাতা দাও, আমি স্কুলে যাব।
বই খেতে আর দিব না, ভিক্ষার বাড়ি বাড়াই ধরাই দিচ্ছি, ভিক্ষা করে নিবি,
আজকে যদি আমার আব্বু বাংলাদেশে থাকতো তাহলে আমারে ভালো করে লেখাপড়া করাইতো। আর আপনি আমারে কি করছেন, আরো আমার কোচিং এর বেতন দেন নাই, তারপরে আমারে লেখাপড়া করতে মানা করেন, আমারে ভিক্ষার থাল হাতে ধরাই দিয়েছেন।
ভিক্ষা করবি, এটাই শেষ কথা, বুঝছস? ভিক্ষা ছাড়া কোনো কাম নাই, তোর কোনো লেখাপড়া লাগবো না, তুই লেখাপড়া বোধ করছো, আর তোর লেখাপড়ার সময় নেই।
আর আপনি আমার মা, আপনি আমার স্কুলের ব্যাগটা দেন।
তোর আমার ব্যাগ দেওয়ার সময় নাই বুঝছস, ব্যাগ আর দেওয়া যাবো না। যা তুই ওই যে এই ভিক্ষার থালাতে দিছি, এই ভিক্ষা ভিক্ষা করতে যা, এটাই আমার শেষ কথা। যা আইয়া জানি দেখি তুই গ্যাসত বাইরে ভিক্ষা করতে।
আল্লাহ, আমার এই এই বয়সে আমার ভিক্ষার দল হাতে ধরে দিয়েছে, এখন আমি এই দিয়ে ভিক্ষা করবো, আমার লেখাপড়া কি অবস্থা হইবে? আম্মু ঘরে এ ভিক্ষা করে যদি না হয় এলে তো ঘরেও ঢুকতে দেবে না, কি করবো? আমি যদি আব্বুর দ্বারে আম্মুর মোবাইলটা যদি পাই লুকাই মুখে এলে আব্বুরও কমো, এরপর আব্বু কইবে না আম্মুরে দেই আমি ভিক্ষা করতে যাই আর কি করবো, নাইলে তো ঘরে ঢুকলে ভাত খাইতে দেবে না, না খাইতে লাগবে। দে ভিক্ষা করে আনি। এই দুর্দশা এখন ছোটকালে।